হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি plumber Bapi plumber relative video নিয়ে। আজকে দেখাবো সঠিক নিয়মে সাবমার্সাল পাম্প কিভাবে ডাউন দিতে হয়। এটা হচ্ছে আমার ভিডিওর দ্বিতীয় পার্ট। আর প্রথম পার্টে আমি বলেছিলাম যে সঠিক নিয়মে একটা বোরিং কিভাবে করতে হয়। সঠিক নিয়মে বোরিং করারও সঠিক নিয়মের ব্যাপার থাকে, সেটা আপনাদের যদি দেখা না থাকে প্রথম পার্টটা আপনারা অবশ্যই গিয়ে দেখে আসবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা পুরো ভিডিওটা বুঝতে পারবেন যে আমি কোন কোন জিনিস এখানে বলতে চেয়েছি। দেখুন, যখন আমরা একটা সাবমার্সাল পাম্প ডাউন করা হয়, মানে আমরা যেদিন সাবমার্সাল পাম্প বোরিং হয়ে যাওয়ার পরে আর কি, বোরিং হয়ে যাওয়ার পরে যখন আমরা একটা সাবমার্সাল পাম্প ডাউন দিতে আসি, এবার সেখানে আসার পরে আমরা কিছু জিনিস ভুল করে থাকি। যেমন কিছু কিছু জিনিস আমাদের পয়সা বাঁচানোর জন্য সেগুলো আমরা মানে না দিয়ে থাকি, কিংবা হয়তো সে এক এগুলো তো পয়সার মানে বাঁচানোর ব্যাপারে। আর কিছু জিনিস আছে কাজের এতে আমরা হুটোপাটা করে কিছু কিছু জিনিস ভুল করে যাই। তা এই ভুলগুলো করা উচিত না। আপনি যদি একটা সাবমার্সাল পাম্প সঠিক নিয়মে যদি ডাউন করেন, আপনার একটা সাবমার্সাল পাম্প বিশ বছরেও কিছু হবে না। এটা আমি বলছি, আমার এই ভিডিওর মধ্যে আমি বলছি বিশ বছরেও কিছু হবে না একটা সাবমার্সাল পাম্প। কেন আমি যতগুলো সাবমার্সাল পাম্প দেখেছি কোনো সঠিক নিয়মে যেগুলো কাজ করা আছে, আর ডাইরেক্ট আমার কোম্পানির কাছ থেকে মানে শোনা আছে যে সঠিক নিয়মে যদি একটা সাবমার্সাল পাম্প ডাউন করা হয় সেটা বিশ বছরেও কিছু হবে না। দেখুন, সাধারণত আমরা একটা তো সাবমার্সাল পাম্প এখানে ডাউন করতে এসেছি, আর ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। পুরো ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না যে একটা সাবমার্সাল পাম্প আমি কোন কোন জিনিসগুলো বলতে চেয়েছি। ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন, আমরা যখন একটা সাবমার্সাল পাম্প এখানে মানে ডাউন দিতে আসি, কিছু জিনিস আমরা ভুল করে থাকি। সেই জিনিসগুলো কোন জিনিসগুলো ভুল করে থাকি আপনাদেরকে পুরো ভিডিওর মাঝে বলবো। দেখুন, আমাদের এখানে দুখানা নাট আছে, পিতলের নাট। এই স্ক্রুগুলো আমরা মানে নাটও বলা যায়, কোনো স্ক্রু বলা যায়। এই স্ক্রুগুলো দেখেছেন, আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে নেওয়া হচ্ছে। খুলে নেওয়ার পরে এই যে যে পাম্পের ভিতরে মানে মোটরের ভিতরে আর কি জল দেওয়া হচ্ছে, এই জলটা সবসময় খেয়াল রাখবেন, ফিল্টার জাতীয় জল দেবেন। আপনি যেই জল মানে খাওয়ার জন্য খাচ্ছেন সেই জলই এখানে ঢেলবেন, জল দিলে ভালো হবে। দেখুন, জল ঢালার পরে আমরা কিছু সময় রেখে দিয়েছি, আদার্স অন্য কাজ করেছি। দেখুন জলটা কতটা ডাউন হয়ে গেছে, মানে উপরে আমি মাথায় মাথায় জল দিয়েছিলাম, জলটা কিন্তু ডাউন হয়ে গেছে। এই একটা আমাদের ভুল হয়, এটা কি আমরা প্রথমেই জল দেওয়ার পরে আমরা স্ক্রুটা টাইট দিয়ে দিই। এটা সাধারণত প্রথম জল দেওয়ার পরে কিন্তু আমরা স্ক্রু টাইট দিয়ে দিচ্ছি। টাইট দিলে হবে এই যে জলটা নিচে নেমে যাচ্ছে, মোটরে যদি এরকম জল যদি ডাউন কম কম থাকে আর কি, মোটরের ভিতরে যদি জল কম থাকে, তাহলে কোম্পানি কখনোই আপনাকে মানে মানে কি বলবো আর, মানে গ্যারান্টি আপনাকে দেবে না, কখনোই কোম্পানি গ্যারান্টি দেবে না, এটা কোম্পানি কখনোই দেবে না। এই কারণে বলছি, কেন কোম্পানি দেখলেই বুঝতে পারবে যে মোটরে কতটা জল আছে। কোম্পানি যে এসেই তো আবার আপনার মোটর তোলার পরে কোম্পানির ঘরে গেলে মোটর খুলবে, আর খুললে তখন তারা বুঝতে পারবে যে এটা জলের কারণে মোটরটা নষ্ট হয়েছে। তাই এই দেখুন, আমরা যখন জল দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমরা আদার্স কাজ করছি, অন্য অন্য কাজ করে নিচ্ছি, কিন্তু ওটা স্ক্রুটা খোলাই আছে, আমরা কিন্তু আবার জল দেবো ওখানে। জল ভর্তি করে দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা দেখা যাচ্ছে স্ক্রু টাইট দেবো। মিনিমাম এরকম ধরুন আপনার মানে এরকমভাবে আপনারা মিনিমাম দুবার করবেন, এরকমভাবে দুবার করবেন। জল দেখবেন কমে যাচ্ছে, আবার জল দেবেন, জল কমে গেলে আবার জল দেবেন। এইভাবে একদম শেষে গিয়ে যখন আপনি মোটর আর স্যাপ মানে মোটর আর পাম্পটা যখন ফিটিং করবেন, তখন স্ক্রু আপনি টাইট দিয়ে দেবেন। এখন কিন্তু আমি রেখে দিয়েছি, দেখেছেন কীভাবে এইভাবেই খোলা পড়ে রয়েছে। আবার অন্য কাজ করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে আবার জল দেবো। এই জিনিসগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন, দেওয়ার পরে পুরো ভর্তি করে জল দেওয়ার পরে স্ক্রুটা কিন্তু এবার টাইট দিয়ে দিচ্ছি। এটাকে আমি দুবার থেকে তিনবার করেছি, তিনবারই কিন্তু আমার মোটরে কিন্তু জল খেয়েছে, ভালো পরিমাণে জল খেয়েছে। আপনি হয়তো একবার আপনি নিজেও করে দেখবেন, আপনি যেটুকু মোটর ডাউন দিচ্ছেন আমার কথাটা শুনে আপনি নিজেও করে দেখবেন। আমি দেখেছি ম্যাক্সিমাম জায়গায় মোটরে একবার জল দিয়ে দিল, দিয়ে সাথে সাথে স্ক্রু টাইট দিয়ে দিল। দেখুন, এবার স্ক্রু টাইট দিয়ে আমি স্যাপ মানে মোটর পাম্প একসঙ্গে জুড়ে নিচ্ছি, দেখেছেন? এবারে একসঙ্গে আমি জুড়ে নিচ্ছি। আর মোটরে আর একটা জিনিস আপনারা ভুল করে থাকেন, মোটর যখন আপনারা নামান, এই যে আর্থিংটা, লাল তারের যে আর্থিংটা দিয়েছি দেখেছেন, এই আর্থিংটা আপনারা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষ এই আর্থিং দেয় না। কেন? মোটরে বডি আর্থিং অবশ্যই দেওয়া প্রয়োজন। সেটা আপনারা কি করেন, দু পয়সা বাঁচানোর জন্য এই আর্থিংটা আপনারা কখনোই মানে অনেক বাড়িতেই দেখেছি যে বডি আর্থিং মোটরের নেই। বডি আর্থিং না থাকলে প্রচুর সমস্যা হয়। অনেক সময় দেখা যায় কি, সাধারণত আমি পাম্প চালিয়ে দিয়েছি, জলে হাত দিচ্ছি, আমার হয়তো হাত কাটা থাকলে জলে শর্ট মারছে। কিন্তু যদি আপনার এই মোটরে বডি আর্থিং থাকে, আপনার কখনোই ইলেকট্রিকের শর্ট খাওয়ার ভয় থাকবে না। আর সাধারণত দেখুন, আমি যখন মোটরে মানে বোরিংটা করেছি চার ইঞ্চি দিয়ে, এবার যখন তিন ইঞ্চি মোটর নামাচ্ছি, আমার কিন্তু অনেক সাইডে এই বোরিংয়ের সাইডটা কিন্তু অনেক ক্লিয়ার। এটা আগের ভিডিওয়ে আমি বলেছিলাম, আগের ভিডিও চার ইঞ্চি মানে পাইপ দিয়ে মানে বোরিং করবেন, যে চার ইঞ্চি ক্যাসিং পাইপ হয়, আর সেটাকে ক্যাসিং পাইপ অবশ্যই আশি ফুট দেবেন। কেন আগের ভিডিও বলেছি, এখনও বলছি, অবশ্যই আশি ফুট ক্যাসিং দেবেন। এই দেখেন যে আর্থিং তারটা আমি বার করে নিয়েছি, মোটরের তার তো বার করা আছে, আর্থিং তারটা বার করে আর্থিং রডটাও আমি মোটরের গোড়ায় মানে মোটরের পাশে বোরিংয়ের পাশে আর কি পুঁতে দিলাম। দেওয়ার পরে ওখানে আর্থিং তারটা আমি জুড়ে দিয়েছি। দিয়ে দেখুন আমি ভোল্টমিটার চেপেছি, ভোল্টমিটার দেখছি দুশোর উপরে ভোল্টেজ আছে। মোটর চালানো হলো, মোটর চালানোর পর দেখেন অ্যাম্পিয়ার কাঁটাটা কিন্তু উপরে উঠে গেছে।
এই অ্যাম্পিয়ার কাটা সবসময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে অ্যাম্পিয়ার কাটা যেন দশের নিচে থাকে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। দেখুন, সাধারণত আমি যখন মোটর চালিয়েছি পরিষ্কার জল পড়ছে, এই সময় পরিষ্কার জল আসছে বলে আপনি মোটরটা বন্ধ করে দেবেন সেটা কিন্তু করবেন না। সেটা করলে দেখবেন কিছু সময় পরে যে ঘোলা জল বার হবে, পুরো কাদাগুলা জল বার হবে। এই কাদাগুলা জল অবস্থায় যদি আপনি মোটর বন্ধ করে দেন আপনার পাম্পে গিয়ে জাম ধরে নেবে। এই ভুলটা কখনোই করবেন না। দেখুন কিছু সময় সময় লাগবে, বোরিংয়ের জলটা ওঠার পরে কাদা জলটা আসতে একটু সময় লাগবে, এখনই কাদা জল চলে আসবে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। দেখুন পুরো কাদা জল আসছে এবার, দেখেছেন পুরো কাদাগুলা জল, কি বলবো। এই সময় যদি আপনাদের মোটর অফ করেন আপনারা ভুল করেও, মোটরটা কিন্তু জাম হয়ে যাবে, মোটরটা আপনাদেরকে আবার উপরে তুলতে হবে। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর আপনাদের কোনো বন্ধুর যে মানে কারো বাড়িতে যদি এরকম বোরিং হয়, আপনাদের কোনো জানাশোনা বন্ধু বাড়িতে, অবশ্যই ভিডিওটাকে পাঠাবেন। আর তাদেরকেও বলবেন যে মোটরে এই এই জিনিসগুলো দেখে নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।